সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? স্বাগতম জানাচ্ছি আপনাদের KOITOR Entertainment এর নতুন একটি ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আমি জানি অনেকদিন ধরে কোনো ভিডিও ছাড়া হচ্ছে না, কারণ অনেক ব্যস্ততা। কিন্তু এর মাঝেও আমি একটা সিনেমা দেখি। আসলে অনেকদিন ধরে বাংলা কোনো কন্টেন্ট রিভিউ দেওয়া হচ্ছিল না, তাই চিন্তা করলাম যে একটা বাংলা কন্টেন্ট রিভিউ দেই। যদিও সিনেমাটি অনেক আগে রিলিজ পেয়ে গেছে, এই সিনেমাটি আমি আজকে দেখেছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথেও আমি আমার পার্সোনাল রিভিউটা শেয়ার করে দেই। আজকে আমরা আলোচনা করব নতুন সিনেমা Dim Light নিয়ে, যা পরিচালনা করেছেন সরাসরি মোশাররফ করিম এবং জীবন বাবু, এবং অভিনয় করেছেন মোশাররফ করিম এবং জীবন বাবু দুজনেই। আজকের এই ভিডিওতে আমরা গল্প, সিনেমার ভালো দিক এবং খারাপ দিক উভয় দিকটাই দেখতে যাচ্ছি। সিনেমার দৈর্ঘ্য হচ্ছে 2 ঘন্টা থেকে সামান্য কম, তাই আমি স্পয়লার না দিয়ে সংক্ষেপে একটু বলার চেষ্টা করি। গল্পের যে সংক্ষিপ্তটা সেটা হচ্ছে, ডিম লাইটের গল্পের কেন্দ্রবিন্দু হচ্ছে আমাদের মোশাররফ করিম, তার চরিত্র, যিনি একজন হচ্ছে স্ট্যান্ড আপ কমেডিয়ান। তার জীবনে একটা সুন্দর সংসার আছে, কিন্তু সেই সুখের সংসার সে নিজেই নষ্ট করতে শুরু করে। তার জীবনে আসে একটা মেয়ের প্রতি আকর্ষণ, যা ধীরে ধীরে অনেক বেশি বাড়তে থাকে। অর্থাৎ গল্পে এক ধরনের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এখানে দেখানো হচ্ছে। এই আকর্ষণ তার সংসারের জন্য বিপদ ডেকে আনে। সিনেমার মূল থিম হলো এই ভুল এবং তার পরবর্তী যে পরিণতি হয়, এবং আমাদের দেখানো হয় যে সে কিভাবে নিজের ভুলকে বুঝে ওভারকাম করতে পারে। সিনেমার পজিটিভ যে দিকগুলো আছে, প্রথমত মোশাররফ করিম এবং জীবন বাবুর যে কেমিস্ট্রিটা আছে, জীবন বাবু এখানে নিজেকে পরিচালক হিসাবে নয়, একদম অভিনেতা হিসাবে অত্যন্ত শক্তিশালীভাবে ফুটিয়ে তুলেছে। তার যে চরিত্রেও, সেই চরিত্রে আছে অনেক বেশি গভীরতা, যেটা দর্শকদের হৃদয়কে স্পর্শ করে দেবে। গল্পের প্রথম অর্ধেকে মোশাররফ করিম এবং জীবনবাবুর যে সম্পর্কটা দেখানো হয়েছে সেটা সত্যি অনেক বেশি প্রভাবশালী এবং অনেক সুন্দরভাবে প্রেজেন্টেবল করে তুলে ধরা হয়েছে। এই সম্পর্কের মধ্যে আছে একটা প্রাকৃতিক বন্ড, যেটা কমেডি এবং ইমোশনাল সিনগুলোতে অনেক বেশি সুন্দরভাবে ফুটে ওঠে। আর দ্বিতীয়ত সিনেমার যে চরিত্রগুলোর যে পেশা আছে, যেখানে হচ্ছে মোশাররফ করিম একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, এটিকে চরিত্রকে অনেক বেশি ইউনিক করে তোলে। অনেক ছবিতেই চরিত্রগুলোতে কিন্তু পেশার দিকে বেশি একটা মনোযোগ দেওয়া হয় না, যে নায়ক বা কি নায়িকা কি করছে বা তাদের পেশা কি বা অন্যান্য চরিত্ররা কোন ধরনের পেশায় নিয়োজিত, এই জিনিসগুলো কিন্তু বেশি একটা ফোকাসড দেওয়া হয় না। এখানে স্ট্যান্ড আপ কমেডির বিভিন্ন দৃশ্য কিন্তু এখানে সেট আপ করা হয়েছে, যেগুলো গল্পকে অনেকটা বেশি অ্যাক্টিভ করে তুলেছে। এছাড়া জীবন বাবুর চরিত্রে কিছু ফানি এলিমেন্ট অ্যাড করা হয়েছে, যেগুলো হচ্ছে দর্শককে হাসানোর কাজে ব্যবহার করা হয়। যেমন ধরেন একটা সিনে বারান্দায় বসে দুই চরিত্রের যে কথোপকথন হয় বা কিছু কিছু দৃশ্যে যে গাঁজা সংক্রান্ত কথাবার্তাগুলো হয়, সেই জিনিসগুলো অনেক হালকা কমেডি কিন্তু অনেক বাস্তবসম্মত মনে হয়। এই সিনেমার কিছু নেগেটিভ দিকও রয়েছে।
প্রথমত স্ট্যান্ড আপ কমেডির যে জোকসগুলো সেগুলো বেশিরভাগই কিন্তু আউটডেটেড এবং কিছু ক্ষেত্রে ফানি হলেও কিন্তু খুব একটা বেশি মজার প্রোভাইড করতে পারে না। আর দ্বিতীয়ত গল্পের ইমোশনাল আঙ্গিকটি সম্পূর্ণভাবে কাজ করেনি। ক্লাইম্যাক্সের চরিত্রগুলো সম্পূর্ণভাবে ফুটে উঠতে পারেনি। মোশাররফ করিমের যে চরিত্রের সাথে যে নারীর যে আকর্ষণ বা সম্পর্কটা ছিল সেটা যথেষ্ট পরিমাণে মানে সময় পায়নি। সেটা আসলে সত্যি কথা বলতে ইমপ্যাক্টটা অনেক কম ফেলাতে পেরেছে। আর তৃতীয়ত ফার্স্ট হাফে যে জীবনবাবুর চরিত্রটা অনেক বেশি সময় পায়, কিন্তু তার ওয়াইফ বা অন্যান্য পরিবারের যে সদস্যগুলো আছে তারা যথেষ্ট পরিমাণে সময় কিন্তু দেওয়া হয়নি। সেকেন্ড হাফে নারী যে চরিত্রটা আছে সেটাকে সময় দিতে গিয়ে ওয়াইফের যে চরিত্রটা আছে সেটাকে ভালোভাবে দর্শকদের সাথে কানেক্ট করা হয়নি। এর ফলে গল্পে কিছু গন্ডগোল এবং ব্যালেন্সের অভাব দেখা যায়। চরিত্র এবং অভিনয়ের যে ব্যাপারটা আছে, চরিত্রের দিক থেকে যদি বলতে যাই, মোশাররফ করিমের যে স্ট্যান্ড আপ কমেডিয়ান যে চরিত্রটা আছে সেটা খুবই স্বতন্ত্র এবং অনেক বেশি আকর্ষণীয়। জীবনবাবু তার চরিত্রে অসাধারণ অভিনয় করেছে। আর ওয়াইফের চরিত্রটা খুবই বেশি শক্তিশালী না হলেও শেষে কিছু দৃশ্য সেই গুরুত্বটা কিন্তু ফুটে ওঠে। ছবির অন্যান্য সাপোর্টিং যে চরিত্রগুলো আছে, মা, বোন, তাদের সম্পর্ক যথেষ্ট ভালো হলেও কিন্তু ফুলফিল সময় কিন্তু কোনো অ্যাক্টরকেই ভালোভাবে দেওয়া হয়নি। এই সিনেমার ফাইনাল এবং ক্লাইম্যাক্সের কথা যদি আমরা একটু বলি, ক্লাইম্যাক্স কিছুটা ডিসেন্ট হলেও সর্বোচ্চ ইমোশনাল ইফেক্ট এখানে প্রোভাইড করা হয়নি। হ্যাঁ, তবে গান বা কিছু কিছু দৃশ্য খুব ভালো হলেও একটা ডিসেন্ট ওয়ান টাইম ওয়াচ হিসেবে কিন্তু ভালোভাবেই কাজ করেছে। মিনিস্ট্রি অফ লাভের যে অন্যান্য ছবিগুলো আছে, যেমন ফরগেট মি not, কাছের মানুষ দূরে থুইয়া, এর মতো উচ্চমানের যেই কনসেপ্ট এখানে কিন্তু ব্যবহার করা হয়নি। কিন্তু এটা একটা খারাপ সিনেমাও নয়। ওভারঅল রিভিউ যদি আমি দেই তাহলে আমি বলবো যে Dim Light একটা ডিসেন্ট সিনেমা, যেখানে কিছু দৃশ্য সত্যি অনেক বেশি ইম্প্যাক্ট তৈরি করতে পেরেছে, যেখানে কমেডি এবং ইমোশনাল সিনগুলো কিছু অংশ অনেক ভালো হয়েছে। তবে পুরো গল্পে কিছু ব্যালেন্সড এবং সময় দেওয়ার অভাব রয়েছে। অভিনয়ের চরিত্র এবং চরিত্রের যে গভীরতা সেটা স্ট্যান্ড আপ কমেডির যে পেশার যে চরিত্রটা সেটাকে বেশি ফোকাসড রাখা হয়েছে। আর সবশেষে যদি আমি বলতে যাই, সংক্ষেপে বলতে গেলে যে Dim Light হলো একটা বেসিক কিন্তু একটা মোটামুটি ভালো ছবি। এটা যদি আপনি একবার দেখেন তাহলে হয়তোবা আপনার সময় খারাপ হবে না। মোশাররফ করিম এবং জীবন বাবুর যেই অভিনয় সেটাকে একটা নতুন মাত্রা দেয়। যদি আপনারা সম্পর্কের গল্প এবং হালকা কমেডি পছন্দ করেন তাহলে এটা আপনারা একবার দেখতেই পারেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের মতামত কি সেটা আমি অবশ্যই জানতে চাবো এবং যারা যারা এই সিনেমাটি দেখেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদের কাছে সিনেমাটা কেমন লেগেছে। তো বন্ধুরা, আজ এতটুকুই। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.